আলহামদুলিল্লাহ, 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 সকল প্রশংসা এক আল্লাহর। দেখতে পাচ্ছেন সূর্য মেঘে ঢেকে গেছে। মহান পাক রাব্বুল আলামিনের লীলা খেলা, ওয়া অসাধারণ দেখতে লাগছে। দেখতে পাচ্ছেন এই মেঘের পিছনে কিন্তু সূর্য আছে, ভাবা যায় না। আস্তে আস্তে সূর্যটা বেরোচ্ছে মেঘ থেকে। ওয়া, কি অসাধারণ দৃশ্য। যাই হোক, বাচ্চারা ঘুড়ি উড়োচ্ছে এই খোলা মাঠে, যার কারণে আমি এগিয়ে আসলাম। এই ছোটবেলার কথা মনে পড়ে যায়, আমিও ঘুড়ি উড়াইছি এই মাঠে। ইতিমধ্যে একটাকে উড়িয়ে দিয়েছে আকাশে। হ্যাঁ, সত্যি ছোটবেলার কথা মনে পড়ে যায় আসলে। এই আমার, হ্যাঁ, ছোটবেলায় না আমি উড়াইছি, ঠিক আছে। দেখতে পাচ্ছেন এটা তো পড়ে যাচ্ছে। কে নিতে একটু কাগজ গুছতে হবে, ওটা আমি বুঝি। আরো উড়াচ্ছে ঘুড়ি। এই তোমার কোনটা? হ্যাঁ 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 দেখছি। সূর্যের কারণে আসলে বোঝা যাচ্ছে না। একটু একটু আগেই সূর্যটা মেঘে ঢাকা ছিল, কিন্তু এখন আবারও জেগেছে এই সূর্যটা। ঘুড়িটার নাম কি?
হুম।
পাশ কাটা নাকি?
হ্যাঁ হ্যাঁ, পাঁচ কাটা।
হ্যাঁ, না না, কয়টা কয়টা রং আছে ঘুড়ির?
পাঁচ কাটা। ঘূর্ণি হলো একটা বেগুনি, একটা লাল, একটা সাদা।
তার মানে কি, এর নাম কি?
পাঁচ কাটা।
না না, পাশ কাটা তো দুটো হয়। এটার নাম আমি বলে দিচ্ছি, এটার নাম হচ্ছে ইঞ্চি।
হুম।
ইঞ্চি ঘুড়িটা উড়ছে আকাশে,
ওই পাঁচ মারিস না ভাই। হ্যাঁ রাজুর এদিকে আয়।
একই পাশে ঘুরছে, তার মানে একটু সমস্যা আছে তোমার ঘুড়িটা, একটু সমস্যা আছে।
হ্যাঁ, একটু সমস্যা আছে।
ঠিক করো,
এ ঠিক হবে না।
ঠিক হবে না?
না। হ্যাঁ।
না কাটেনি। হ্যাঁ, পড়ে গেছে ঘুড়িটা। তো সব মিলিয়ে আসলে অসাধারণ এই ফাঁকা মাঠটি। উড়ছে ঘুড়ি আকাশে।
ইঞ্চি নামক এই ঘুড়িটা কাছাকাছি চলে এসেছে। এ নামায় ফেলছো কেন?
পটি মারতে হবে।
ও, পটি মারতে হবে। ইঞ্চি নামক ঘুড়িটাকে দেখতে পাচ্ছেন, এই পেরে কাছাকাছি চলে আসছিল আমার। এখন কি সমস্যা হয়েছে এই ঘুড়িটার? হ্যাঁ,
পটি মারতে হবে। এই যে জায়গাতে হাওয়া বেরিয়ে যাচ্ছে।
কোন জায়গা থেকে?
এই যে জায়গাতে।
ও আচ্ছা, এই কারণে আবার ঠিক করবা, তাই তো?
একটু পটি মেরে।
মাথা পোড়া,
আমার খোলায় না ফেললো না।
এই মাথা পোড়া আর হচ্ছে যে এই সবুজ রঙের ঘুড়িটা পেস লাগছিল, তা নিজেরাই সমন্বয় করে নিল আর কি।
খেলবা একটা ফ্যান না কাছে তো।
সবকিছু সৌন্দর্যের মূলে আসলে রয়েছে মহান পাক রাব্বুল আলামিন। তাই সব সময় আমাদের তাকে স্মরণ করতে হবে, কারণ আল্লাহ এক অদ্বিতীয় অতুলনীয়, তার উপর আসলে আর কোনো মাবুদ নাই। এ দেখেছো জলিল টিভি?
কোনোদিন দেখিনি।
তোমাদের মোবাইল আছে?
হ্যাঁ।
কয়টা?
আমার আম্মু তো আপনি চেনেনি।
ও, তো বলবা যে জলিল টিভি যেন ফলো দেয়। হ্যাঁ, ঠিক আছে বাবু, হ্যাঁ ভালো থেকো।
ভালো।
আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম। কি অপরূপ দৃশ্য! এ দৃশ্য শুধু একমাত্র মহান পাক রাব্বুল আলামিনের লীলা খেলা দেখতে পাচ্ছেন। মেঘ আর সূর্যর লুকোচুরি। এই দৃশ্য শুধু একজনই করতে পারে, সেটা হচ্ছে যে মহান পাক রাব্বুল আলামিন। তার উপর আসলে আর কোনো মাবুদ নাই। মেঘ আর সূর্যের লুকোচুরি খেলা। এই মেঘ আর সূর্যর লুকোচুরি খেলা আপনারা দেখতে পাচ্ছেন, এই অসাধারণ দৃশ্য। একটু পরেই কিন্তু সূর্যটি চলে আসবে, দেখতে পারবেন আপনারা।
আস্তে আস্তে আসলে মেঘের ভিতর থেকে সূর্য বেরিয়ে আসছে। কি অপূর্ব, বিউটিফুল, ওয়ান্ডারফুল, এক্সিলেন্ট, নাইস। আসলে লীলা খেলা একমাত্র মহান পাক রাব্বুল আলামিনের দ্বারাই সম্ভব। আল্লাহ এক, অদ্বিতীয়, অতুলনীয়, তার উপরে আসলে আর কোনো মাবুদ নাই। তাই প্রাণপ্রিয় আমার ঝিনাইদহবাসী, এই আল্লাহকে স্মরণ করুন আর তার নির্দেশ অনুযায়ী চলুন, সদা সত্য কথা বলুন আর সৎভাবে উপার্জন করে আপনার পরিবারের পাশে দাঁড়ান এবং আপনার সাধ্য অনুযায়ী দুস্থ, গরিব, অসহায় মানুষের পাশে দাঁড়ান এবং সাহায্যের জন্য এগিয়ে আসুন। তো প্রাণপ্রিয় আমার ঝিনাইদহবাসী, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।